গর্ভাবস্থায় মায়েদের যে খাবারগুলো খাওয়া উচিত। ১. দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, ছানা, চিজ, এতে ক্যালসিয়াম থাকে যা মা ও সন্তানের হাড় ও দাঁত মজবুত করে। ২. শাকসবজি ও ফলমূল। পালং শাক, লাল শাক, ব্রকলি, গাজর, লাউ, করলা, আপেল, কলা, কমলা, পেয়ারা, খেজুর, এতে আয়রন, ভিটামিন ও ফাইবার থাকে যা রক্তশূন্যতা কমায় এবং হজমে সহায়তা করে। ৩. প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম, মুরগি, মাছ, ডাল, ছোলা, শিম, এতে প্রোটিন থাকে যা শিশুর দেহ ও মস্তিষ্কের গঠন উন্নত করে। ৪. শস্য ও কার্বোহাইড্রেট। ভাত, আটা রুটি, ওটস, সুজি শরীরের শক্তির প্রধান উৎস। ৫. স্বাস্থ্যকর চর্বি। বাদাম, কাজু, কাঠবাদাম, জলপাই তেল, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে যা শিশুর মস্তিষ্ক ও চোখের জন্য উপকারী। ৬. পানি। প্রতিদিন পর্যাপ্ত পানি ৮ থেকে ১০ গ্লাস পান করা জরুরি।
গর্ভাবস্থায় যেসব খাবার এড়িয়ে চলা উচিত: কাঁচা বা আধা সেদ্ধ ডিম ও মাংস, অতিরিক্ত কফি, চা, কোলা, ফাস্ট ফুড, ঝাল ও ভাজা পোড়া খাবার, অতিরিক্ত মিষ্টি বা চিনি। ইসলামিকভাবে গর্ভাবস্থায় মায়েদের জন্য পবিত্র ও হালাল খাদ্য খাওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা যা কিছু জমিনে হালাল ও পবিত্র তা খাও। সূরা বাকারা ১৬৮।